সারাক্ষণ খুঁজছিস জিহ্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা।
তোর চোখ চকচক ডাল পুরি পেলে, সমুচার সিঙ্গারা চুপচাপ তেলে।
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে। খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
চারপাশে একটা ভোটিং আমেজ। এই যে এইখানে ধানের শীষের কেন্দ্রের একটা পুলিং এজেন্টের বুথ, তারপরে এখানে আনারস প্রার্থী, আবার ওইখানে দাঁড়িপাল্লা, এই তো চলতেছে এইরকম আমেজ। এই আমেজের ভিতরে আমরা খেতে আসছি হলো কামাল বিরিয়ানি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Food blog dot com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নির্বাচনী শুভেচ্ছা। এই মুহূর্তে নির্বাচনী আমেজে কাচ্চি খান আরামে, তো সেই প্রতিপাদ্যকে আমি সামনে রেখে আজ নির্বাচনের আগের দিন রাতের বেলা চলে আসছি মিরপুর 11 নাম্বার বি ব্লক। আর এই আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কামাল বিরিয়ানি, যেটা হচ্ছে আপনার মোহাম্মদপুরের বিখ্যাত কামাল বিরিয়ানি, আপনারা নাম শুনে থাকবেন। তো কামাল বিরিয়ানিতে এদের এটা মিরপুর 11-তে এটা দ্বিতীয় শাখা খুলেছে। আজ অনেক দিন পর আমরা এসেছি। এর আগেও আমাদের চ্যানেলে আপনারা কামাল বিরিয়ানি দেখেছেন, তাদের মূল শাখাতে গিয়ে আমরা খাবার দাবার খেয়েছি। তো আজকে নির্বাচনকে কেন্দ্র করে এদের এই কামাল বিরিয়ানির দ্বিতীয় দোকানটা কেমন সরগরম সেগুলোই আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। Welcome to আমাদের আজকের শো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কামাল বিরিয়ানি হাউসে আমি উপস্থিত। এদের এইখানে এই যে খাবার দাবারের সেল চলছে বেশ ভালোই। এবং এইখানে দেখেন তাদের কিন্তু এই যে সাইনবোর্ডটাতে প্রত্যেকটা জিনিস লেখা আছে। এখন মিরপুর 11-তে হচ্ছে কামাল বিরিয়ানি হাউস, আর এটা প্রো মোহাম্মদ আরাফাত, এটা দ্বিতীয় শাখা। আর বলে রাখা ভালো যে এখানে মূল্য তালিকাটা দেওয়া আছে। ভিআইপি কাচ্চি মুরগি রোস্ট সহ 220 টাকা, আর গরুর কাচ্চি স্পেশাল 140 টাকা, গরুর কাচ্চি 100 টাকা, আর হচ্ছে গরুর কাচ্চি হাফ, এটার প্রাইসটা সম্ভবত ওখানে উল্লেখ নাই।
আর এইখানে দেওয়া ছিল খাসির কাচ্চি 200 টাকা, মোরগ পোলাও ডিম সহ 160 টাকা, আর স্বামী কাবাব 130 টাকা, বোরহানি লিটার 120 টাকা, আর প্রতি গ্লাস 30 টাকা, ফিরনি সেটাও লেখা নেই। আর প্রতি মাসের 5 তারিখে মোরগ পোলাও ডিম সহ 400 টাকা। তো আমরা দেখবো ওনাদের এখন হাঁড়িতে কীরকম খাবার দেখানো যাবে কি একটু আমাদেরকে? এই যে দর্শক দেখতেই পাচ্ছেন ওনাদের হাঁড়িতে খাবার চলছে বেশ ভালোই। আমরা একটু ওনাদের যিনি আছেন ভাইয়া তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মনোয়ার।
আচ্ছা, আপনাদের এই শাখাটা কতদিন হলো আপনারা এখানে উদ্বোধন করেছেন?
এটা প্রায় আমাদের 8 মাস চলছে, আমরা এই শাখাটা দিয়েছি।
8 মাস চলতেছে।
জি
এখানে কিরকম আপনারা সাড়া পাচ্ছেন বর্তমানে?
অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর দরবারে যত শুকরিয়া আদা করবো অতই কম আছে। আল্লাহ 6-7টা পাতিল প্রতিদিন আমরা সেল করছি।
প্রতিদিন।
জি
আর আপনারা এটা কয়টা থেকে চালু করেন এবং কয়টা পর্যন্ত চলে?
সকাল 11টার দিকে আরম্ভ করি, রাত 3টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 3টা, 2:30, 2টা, মানে 3টা পর্যন্ত আপনি মাস্ট খাওয়ান পাবেন।
3টা পর্যন্ত।
জি
এখন যেহেতু নির্বাচনী আমেজ চলতেছে, রাত পোহালে তো আগামীকাল ইলেকশন, তো অনেকেরই তো ইচ্ছা থাকবে যে অনেকেই চাবে এই খাবারটা খাওয়ার জন্য।
জি
কালকেও কি আপনাদের যথারীতি দোকান খোলা থাকবে যদি সরকারি কোনো নিষেধাজ্ঞা যদি না থাকে?
না, সরকারি তো বলা যাচ্ছে না, তারপরেও ইলেকশনের সময় ধরেন কারিগর স্টাফ সবই ভোট দিতে যায়, এটা সরকারের দেওয়ার অধিকার আমাদের।
হ্যাঁ।
দ্বিতীয় কথা, দোকান খোলার যদি কাস্টমার থাকলে অবশ্যই আমরা খুলবো। আর ভোটাভুটিতে মানুষ ধরেন বেশিরভাগ নিজে নিজে রান্না বান্না, কেন 500, 1000, 2000 বেশিরভাগ নিজে নিজে রান্নাই করে নেয়। আমাদেরও অর্ডার পড়ে, খুব কম পড়ে। আমাদের যদি অর্ডার পড়ে আমরা পাকরুম থেকে পাকায় অর্ডার দিয়ে দিব। দোকান খোলার সম্ভাবনা দুই চান্স আছে, খুলতেও পারি নাও খুলতে পারি। কেন রাস্তাঘাটে বলা যায় না, গেঞ্জামের কোনো স্টেশন নেই, জীবনের দাম অনেক।
আর আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছিলাম, আপনাদের এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবার আপনারা সেল করেন বা খোলা থাকে?
সকাল 11টার দিক দিয়ে ওপেন হয়, রাত 3টা পর্যন্ত আমাদের দোকান খাওয়া। আপনি 1 ঘন্টা পর পর একটা পাতিল পাবেন।
তো দর্শক শুনতেই পারলেন ভাইয়ার মুখ থেকে। আমরা এখন তাদের খাবারগুলা টেস্ট করব। ওনাদের যে স্পেশাল যেটা আছে ভিআইপি 220 টাকা, ওইটাই আমরা এখন নিব এবং খাবো।
এই যে
এই দেখেন, এই যে ওনাদের দেখেন কি পরিমাণে মাংস দিয়ে তারা কাচ্চি সেল করছে। এটা পুরাটাই বিফ কাচ্চি। এরকম স্পেশাল বিফ কাচ্চি খেতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে কামাল বিরিয়ানিতে। আর কামাল বিরিয়ানিতে যারা মিরপুরের অধিবাসী আছেন তাদের আর কষ্ট করে মোহাম্মদপুর যেতে হবে না, মিরপুর 11 নাম্বার বি ব্লক আসলে আপনারা খেতে পারবেন এই কামাল বিরিয়ানি।
তৃতীয় শাখা আবার মিরপুর 10-এ আছে আমাদের, তৃতীয় শাখাও দিলাম আমরা মিরপুর 10-এ, বেনারসি পল্লী সগাত কাবাবের উত্তর পাশে আমাদের ওই দোকান আছে।
ও, আমার জানা ছিল না দর্শক, ভাইয়ার মুখ থেকে শুনলাম ওনাদের তৃতীয় শাখাও মিরপুর বেনারসিতে ওনারা খুলেছেন। আমরা ওটাতেও যাওয়ার চেষ্টা করব, ওখানকার খাবারটাও আমরা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা তাদের খাবারটা খাই, মানটা সে আগের মতো আছে কিনা। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা তাদের স্পেশাল প্যাকেজটা নিয়েছি। যেহেতু তাদের রোস্ট এই মুহূর্তে শেষ, সেহেতু আমরা বিফ এবং জালি কাবাব দিয়ে তাদের 250 টাকার প্যাকেজটা আমরা এই মুহূর্তে নিয়েছি। এবং এটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আলু পাচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণে তাদের মাংসর পিস পাচ্ছি। বিশেষ করে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা মিডিয়াম সাইজের, মানে ছোটোর ভিতরে মিডিয়াম সাইজের বেশ ভালো রকম পরিমাণ আমরা বিফ পাচ্ছি। এই বিফটা শুধু আমাদের ক্যামেরা দেখে দিচ্ছে তা কিন্তু না, এখানে বিফ কিন্তু আমরা যেরকম পাচ্ছি অন্য অন্য ক্রেতা সাধারণ যারা আছে, যারা এখানকার রেগুলার খাবার খান, তারাও সেই একই জিনিসটা পাচ্ছেন। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কমেন্ট সেকশনে গিয়ে উল্লেখ করতে পারেন যে আমাদেরকে যে পরিমাণে খাবারটা দিচ্ছে সেই পরিমাণের খাবারটা আপনারাও পাচ্ছেন কিনা। আর এইখানে আমরা যে জালি কাবাবটা নিয়েছি এটি কিন্তু 30 টাকা করে পড়ছে। আর এইখানে বোরহানি এক গ্লাস 30 টাকা। আর সেই সাথে আমাদের এখানে আমরা ফিরনি পাচ্ছি, ফিরনিটার দাম হচ্ছে আপনার 40 টাকা। তো ওনাদের খাবারের আগে আমি ওনাদের টেস্ট করার আগে আমি বলে দিতে চাই, ওনাদের চালটা কিন্তু সে আগের মতোই ঝরঝরা টাইপের চালটা আছে, আমরা দেখতে পাচ্ছি। আর এইখানে তারা সালাদ হিসাবে শসা এবং লেবু এটা দিচ্ছে আর কি সবাইকে। তো চলুন শুরু করি, বিসমিল্লাহ। দর্শক, কি বলবো, ওনাদের যে খাবারের টেস্ট সেটা আমি মোহাম্মদপুরে যেটা টেস্ট করেছিলাম সেই একই টেস্ট, তার চাইতে মানটা আরও ভালো হয়েছে। এবং এটা আজকের পাতিলের জন্য কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমি আগেও যে সময় যে খাবারটা খেয়েছি ওনাদের খাবারের টেস্ট বাটটা সেই একই আছে, বরঞ্চ আমার কাছে খাবারের টেস্ট বাটটা আরেকটু বেশি সুস্বাদু মনে হচ্ছে। আলুটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়েছে। কিছু কিছু জায়গায় দেখা যায় যে আলুটা সিদ্ধ থাকে না, মানে ভাঙা যায় না, কিন্তু এখানে আলুটাকে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। আমরা আলু দিয়ে একটু খেয়ে দেখি আগে।
আর দর্শক, আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, বাইরের আশেপাশের বেশ নয়েজ, গাড়ি ঘোড়ার নয়েজ আসছে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। দর্শক, আমি তো তাদের খাবারের সেই আগের টেস্টই পাচ্ছি এবং মুগ্ধ হয়ে যাচ্ছি খাবারটা খেয়ে। মাংসের পিসগুলো একদম সলিড পিস এবং হাড্ডি, আমারটাতে মনে সম্ভবত হাড্ডি পড়েনি, একদম পুরো ফ্রেশ। এবং মাংসের স্ট্রাকচারটা বলতে গেলে একদমই পারফেক্ট, দেখতে পাচ্ছেন একদম পিওর সলিড, চাপ দিচ্ছি পুরো হয়ে যাচ্ছে। রান্নাটা একদম প্রপারলি কুক যেটাকে বলে সেটা কিন্তু ভালো মতোই হয়েছে। একটু সালাদ দিয়ে খেয়ে দেখি সঙ্গে। দর্শক, আমরা তাদের জালি কাবাবটা টেস্ট করে দেখি। এটা সম্ভবত চিকেন দিয়ে তৈরি করা জালি কাবাব। এটা ডিমের পুরটা ভালোই দিচ্ছে উপরে, কোটিং হিসেবে ডিমের পুরটা বেশি। জালি কাবাবের টেস্টটা, স্ট্রাকচারটা বেটার অ্যান্ড বেস্ট। এক কথা তাদের এই খাবারটা মানে কি বলবো, কোয়ালিটিফুল একটা খাবার, best, best and best, top notch লেভেলের। আমি যে আশাটা নিয়ে এসেছিলাম, মনে করেছি যে তাদের শাখা বাড়ার সাথে সাথে তাদের রান্নার কোয়ালিটিটাও হেরফের হতে পারে, কিন্তু তাদের খাবারের মান কোয়ালিটি তারা ধরে রাখার চেষ্টা করেছে, কারণ এটি হচ্ছে কামাল বিরিয়ানি।
লেবু দিয়ে একটু চিপড়ে নিয়ে খেলে টেস্টের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দর্শক, আমরা একটু বোরহানিটা টেস্ট করে দেখি বোরহানির স্বাদটা আগের মতো আছে কিনা। দর্শক, আগের মতোই তাদের বোরহানির টেস্টটা আছে, কিছুটা ঝালের জায়গায় মিষ্টির পরিমাণটা একটু বেশি। কিন্তু আগে যেমন তাদের বোরহানিতে আমরা বিশেষ করে একটু তিতা দেখতে পেতাম, এই গোলমরিচের ফ্লেভারটা একটু বেশি থাকতো, সেখানে এখন মিষ্টির পরিমাণটা একটু বেশি। দর্শক, এই নির্বাচনী আমেজে হঠাৎ ইচ্ছা করলো আমার যে একটু কাচ্চি খেয়ে দেখি, হোক সেটা খাসির কাচ্চি বা গরুর কাচ্চি। যেহেতু এই মুহূর্তে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়াটা খুব ক্রিটিক্যাল, তবুও মেট্রো রেল চলছে। শুনছি যে মেট্রো রেল আগামী দিনেও চলবে, একটু তারতম্য থাকতে পারে, যেহেতু ইলেকশনের সময় সকাল 7টার জায়গায় 8:30 9টার দিকে মেট্রো চলবে, মেট্রো বন্ধ থাকবে না। আর যেহেতু মেট্রো দিয়ে চলাচল করেছি নিজের ব্যক্তিগত কাজে, তো আমার বাসা যেহেতু এই মিরপুরেই আমার বাসা, আমি মিরপুরের বাইরে অন্য জায়গায় যাওয়ার চিন্তা প্ল্যান করেছিলাম। তো যেহেতু ইলেকশনের সময় দোকানপাট খোলা থাকবে কিনা, সেসব স্থানে যেতে পারবো কিনা, সেই ক্ষেত্রে আমার প্রথম চয়েস ছিল কিন্তু আপনার ফাইজানে মদিনা, যেটা হচ্ছিল বোবা বিরিয়ানি নামে বিখ্যাত মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের। তো ওইটারই একটা শাখা কিন্তু এই বি ব্লক বড় মসজিদের পাশেই আপনার 11 নাম্বার এখানে সেল হয়। সেটা আজকে দোকান যেহেতু বন্ধ, তো আমরা চলে এসেছি বি ব্লক বড় মসজিদের পাশের গলিতেই 11 নাম্বার এই কামাল বিরিয়ানিতে। দর্শক, আমি আবার তো খাচ্ছি, আমরা তাদের এই পর্যায়ে একটু বোরহানিটা টেস্ট করে দেখি। বোরহানি তো টেস্ট করেছি, আমরা তাদের ফিরনিটা টেস্ট করে দেখি। দেখতেই পাচ্ছেন দর্শক, তাদের ফিরনিটা একদম জমাট বাঁধা, মিষ্টি এবং জিনিসের পরিমাণটা কীরকম আছে সেটা খাইলেই আমরা বুঝতে পারবো।
তাদের ফিরনিটা বেটার অ্যান্ড টপ মাচ লেভেলের ফিরনি। দর্শক, আমি তো খাবার খেতেই থাকবো। তো এই হচ্ছে আমাদের আজকের নির্বাচন পূর্ব মুহূর্তে কাচ্চি বিরিয়ানি খাওয়ার একটা পর্ব এবং মনের তৃপ্ত বাসনা, সেটাই আমি আজ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। নির্বাচনী আমেজ যেহেতু চলছে সারা বাংলাদেশে, 17 বছর পর স্বৈরাচার মুক্ত আমরা সুষ্ঠু নির্বাচনে ভোট প্রদান করতে পারবো, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরতে চাই। ভোট আপনার আমানত, ভোট আপনার অধিকার। আপনি দল এবং প্রতীকের বাইরে গিয়ে সামাজিক নিরাপত্তায় আপনার পাশের জনদরদি হিসেবে যাকে পেয়েছেন বা সামনে পাবেন তাকে আপনারা নির্বাচিত করবেন। এবং বলে রাখা ভালো, ইলেকশনে আপনারা আপনার মূল্যবান ভোটকে, আমানতদারিতাকে সামান্য কিছু টাকার বিনিময়ে বিক্রি করবেন না। কারণ একটি ছাগলের মূল্য ৮,০০০ টাকা আর আপনার ভোটের মূল্য ৫০০ থেকে মাত্র ২,০০০ টাকা, এটা কখনোই মানা যায় না। এই কারণে আমি বলবো আপনারা কেউ আপনাদের এই যথাযোগ্য আমানত জিনিসটা যোগ্য জায়গায় দান করবেন, টাকার বিনিময়ে কেউ কারো ভোট বিক্রি করে দিবেন না। আমি বেশ ক্রিটিক্যাল কথা বলে ফেললাম। চলে আসা যাক খাবারের পর্বে। খাবার তো টপ মাচ লেভেলের এবং কামাল বিরিয়ানির এই মিরপুর দ্বিতীয় শাখা ১১ নম্বরে যারা মিরপুরের এই ১১, ১২ বা আশেপাশে যারা দর্শক শ্রোতা আছেন আমার, তারা চাইলে এখন আর কষ্ট করে মোহাম্মদপুর যেতে হবে না। তারা চাইলে মিরপুরের এই ১১ নাম্বার বা ১০ নাম্বার তাদের তৃতীয় শাখা, সেখানে এসে আপনারা খাবার ট্রাই করতে পারেন।
আর এক কথায় তো তাদের টাইম তো তারা বলেই দিল। আর যেহেতু কালকে ইলেকশনের দিন, পরিবেশ পরিস্থিতির উপর বিবেচনা করে তাদের এই খাবারের দোকান খোলা থাকবে। আর আপনারা যদি চান যে আপনারা এই খাবারটা পার্সেল নিতে, তাহলে ডেসক্রিপশন লিঙ্কে আপনারা তাদের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন। চাইলে আপনারা তাদের মাধ্যমে অর্ডার করে খাবারটা তারা বাসায় পৌঁছে দিবে। সেই ক্ষেত্রে ক্যারিং খরচ সহ তাদের যাবতীয় জিনিস তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কমেন্ট সেকশনে গিয়ে জানানোর চেষ্টা করবেন আপনাদের কোন কোন ব্যক্তি যারা মিরপুরের এই দ্বিতীয় শাখায় এসে কামাল বিরিয়ানি ট্রাই করেছেন এবং খাবারটা খেতে কীরকম লেগেছে, তাদের খাবারের মানটা ঠিক আগের মতো আছে কিনা, না আমার কাছে আমার টেস্ট বার অনুযায়ী আগের মতো মনে হয়েছে বা তার চাইতে একটু বেশি বেটার মনে হয়েছে, আপনাদের কাছে কীরকম লাগে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের পর্বে, নতুন স্থান থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।